আমি লাস্টে যে ডেমো ক্লাসের ভিডিও করেছিলাম সেখানে কমেন্ট বক্সে কিছু প্রশ্ন এসেছিল, তো আজকে মূলত সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা করা। এখানে প্রশ্ন যেটা আছে সেটা হলো, আমি কি করে বুঝবো যে আমাকে তিন মিনিটে থামাবে নাকি চার মিনিটে থামতে বলবে? এটা তো বোঝা যাবে না। অ্যাকচুয়ালি হবে কি, এরকম কোনো টাইম ফ্রেম নেই। যেটা হয় যে ধরো ওরা যখন তোমাকে ডেমো দিতে বলবে তখন তুমি ওখানে গিয়ে ক্লাস শুরু করলে, ওরা কিছুক্ষণ পরে হয়তো বলতে পারেন ঠিক আছে আমরা যা দেখার দেখেছি, এবার তুমি এখানে শেষ করো। সেটা যে কতক্ষণ পরে হবে আমরা তো কেউ বলতে পারি না। তো যদি দেখা যায় যে মোটামুটি দু তিন মিনিটের মধ্যে থামাচ্ছে, সেটার সম্ভাবনা খুবই কম। তবু যদি থামায় তাহলে যেন অ্যাটলিস্ট আমি ততক্ষণে কিছুটা জিনিস যেটুকু দেখানোর আমি যেন দেখাতে পারি। শুরুতে যেন এটা ওটা বলে আমি সময় নষ্ট না করি। এটা হচ্ছে আমার পয়েন্ট ছিল যে যখনই আমাকে থামাক না কেন অ্যাটলিস্ট সেই সময়ের মধ্যে যেন আমি কিছুটা জিনিস ওদের দেখাতে পারি যার মধ্যে দিয়ে আমি নম্বরটা পাবো। সেটাই আমার পয়েন্ট ছিল, আর কিছু নয়। স্যার আমি জানতাম বই নিয়ে যাওয়া যায় না ইন্টারভিউ ক্লাসে। হ্যাঁ, এই প্রশ্নটা অনেকটা দেখেছি আমি। দেখো, আমি যেটুকু জানি সেটা হলো যে বাংলা এবং ইংরেজি বা এই জাতীয় সাহিত্যের সাবজেক্টগুলোতে টেক্সটের যে পার্টটা আছে, অর্থাৎ কবিতা, গল্প, প্রবন্ধ, এগুলো পড়াতে গেলে সেক্ষেত্রে আমাকে বইটা অ্যালাউ করবে। এছাড়া বাকি যে অংশগুলো, ধরো সাহিত্যের ক্ষেত্রে ব্যাকরণ, ভাষা, সাহিত্যের ইতিহাস, এছাড়া অন্যান্য সাবজেক্ট, এই সব জায়গাতে বইটা অ্যালাউ করবে না ওরা। কারণ দেখো, টেক্সটের টপিক যদি কেউ একটা কবিতা বা একটা গদ্য পড়াতে যায়, তাহলে নাইন টেন লেভেলে কি কবিতা বা গদ্য মুখস্থ করবেন কোনো টিচার? এটা তো সম্ভব নয়, তাই না? কারণ ওখানে এবং টিচিং এর ক্ষেত্রে বলা হয়েছে সরব পাঠ একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে একজন সরব পাঠ দিতে গেলে পাঠ করতে হবে তো আমাদের, সেটা কি মুখস্থ করে পাঠ করবেন? এটা প্র্যাকটিক্যালি কোনোদিন সম্ভব? এজন্য টেক্সটের টপিকের ক্ষেত্রে তোমার এই বই অ্যালাউ করবে বলে আমার পার্সোনালি মনে হয়, এবং আমি এখনো পর্যন্ত যা শুনেছি সেটা হচ্ছে এই। এবার তুমি বাকিটা তোমার মতো করে সিদ্ধান্ত নেবে। তোমার যদি মনে হয় এক্ষেত্রে যে যদি কোনো কারণে আমাকে দেখা গেল বইটা অ্যালাউ করলো না, যে না তুমি বই দেখে পড়াবে কেন, সেক্ষেত্রে যেহেতু আমরা শুরুর দিকের ওই দু চার পাঁচ লাইনই আলটিমেটলি ব্যাখ্যা করতে পারবো, সেক্ষেত্রে আমার মনে হয় যে তুমি নিজের সেফটির জন্য এটুকু করতে পারো যে প্রথম ওই কয়েকটা লাইন যেটা তুমি পড়াতে যাচ্ছ সেটা ভালো করে তাহলে মুখস্থ করতে হবে তোমাকে। এইটা তুমি করতে পারো, হ্যাঁ, কিন্তু সেটা কেমন দেখাবে আমি জানি না, বাট এটা তুমি করতে পারো। সেক্ষেত্রে তুমি আহ কি বলা যায়, মানে খানিকটা আহ তুমি এই কনফিউশন থেকে তুমি মুক্ত হবে।
আরেকটা ক্লাস দিলে অ্যাকচুয়ালি দেখো আমার ভাবনা ছিল এরকম যে আমি একটা কবিতার, একটা গদ্যের, একটা ব্যাকরণের, এই তিনটে ক্লাস আমি দেব। তো আমি একটু আমার ব্যক্তি জীবনে সত্যি খুব ব্যস্ততার মধ্যে কাটছে আমার, একটু আমার কর্মক্ষেত্রেও একটু ব্যস্ততার মধ্যে আমরা রয়েছি, তো সেই সব কারণে আমি অ্যাকচুয়ালি করে উঠতে পারিনি। তবে আমি এর মধ্যে ব্যাকরণের একটা ক্লাস দেব, আর কবিতার ক্লাসটা মোটামুটিভাবে সেম হবে, সামান্য হয়তো ডিফারেন্স হতে পারে, কিন্তু ওই একই রকম হবে। ব্যাকরণের ক্লাসটা বরং খানিকটা আলাদা ধরনের হয়তো, ওইটা আমি হয়তো এর পরপরই দেব। আচ্ছা, ওটা তো হলো। উম ও টিএলএম অ্যালাউ করবে কিনা, হ্যাঁ এইটা বেশ কয়েকজন প্রশ্ন করেছে যে টিএলএম কি বাড়ি থেকে নিয়ে যেতে দেবে কিনা। দেখো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে টিএলএম অ্যালাউ করবে না এটা কোনো কথা নয়, নিশ্চয়ই তারা অ্যালাউ করবে, কিন্তু প্র্যাকটিক্যালি তুমি ভাবো, তুমি যদি বড় কোনো কিছু ধরো বড় চার্ট, আমরা নর্মালি কি করি যে ওই কার্টিস পেপারে আমরা সুন্দর করে কিছু লিখে টিখে নিয়ে যাই, চার্ট করি, ছবি করি, অনেক কিছু আমরা করি এরকম। কিন্তু ওই রকম একটা জিনিস ওইটা নিয়ে তুমি ইন্টারভিউ বোর্ডে যাবে, ওটা নিয়ে তুমি আলাদা করে তোমাকে আবার একটা ক্যারিয়ার নিতে হবে, তুমি ইন্টারভিউ বোর্ডে প্রথমে গিয়ে ওই সব লাইন দিয়ে ই করতে হবে, তারপর গিয়ে বসবে, তারপর ওখানে যাবে, এই সমস্ত জায়গাতে পুরো ব্যাপারটা একটু অডই লাগবে। সব থেকে বড় সমস্যা হচ্ছে যে তুমি বোর্ডে গিয়ে যখন ডেমোটা দেবে তোমার তো বেশি সময় থাকবে না, তো ওই সময়ের মধ্যে একটা চার্ট যেগুলো তুমি ওরকম গোল করে নিয়ে যাবে সেটাকে আবার সোজা করার ব্যাপার, ওখানে টানানোর ব্যাপার, এটা যদি চল্লিশ মিনিটের ক্লাসরুম হয়, আমরা নর্মালি বিএড এর ক্ষেত্রে কি করে থাকি যে চল্লিশ মিনিটের ক্লাস আমার, তো সেই ক্লাসে আমরা আমাদের মতো করে বিভিন্ন সময়ে ডেমোটা দিতে থাকি, এরপরে স্যার ম্যাডামরা তারা এই রুমে ওই রুমে তারপরে রুমে আসেন, হয়তো আমার রুমে তিনি দু চার পাঁচ মিনিট থাকলেন, তারপরে অন্য রুমে গেলেন। নর্মালি তো এরকম হয় তাই না বিএড এর যে প্র্যাকটিস টিচিং গুলো দেখেন ওরা, তো সেইখানে আমার ওগুলো সুন্দর করে ধীরে সুস্থে টানানোর সুযোগ থাকে, এইসব সুযোগগুলো থাকে। আমার পার্সোনালি মনে হয় যে ওই ধরনের চার্ট বা ওই ধরনের কিছু করা এটা প্র্যাকটিক্যালি খুব কঠিন, সেজন্য ওইটা নিয়ে যাওয়াটা বোধহয় ঠিক হবে না। কিন্তু ধরো যদি একটা এ ফোর পেজে তুমি ছবি নিয়ে যাও, এটা আমার মনে হয়েছে যে একটা মানে ইম্প্যাক্টও ফেলে, আবার এটা ক্যারি করাটা বা ব্যবহার করাটা সহজ, এটা আলাদা করে তোমার এক্সট্রা টাইম বা এক্সট্রা কোনো তোমার অ্যাটেনশন দাবি করবে না। তুমি যে ফাইলে করে তোমার ডকুমেন্টগুলো নিয়ে যাবে সেই ফাইলের মধ্যেই তুমি একটা দুটো ছবি, তুমি যেরকম তোমার যদি তুমি যে ডেমো ক্লাসটা করছো সেটা যদি পারমিট করে, সেটা সেটাতে যদি মনে হয় যে এরকম একটা ছবি রাখলে ভালো হয়, তাহলে তুমি সেখানে ওটাকে রাখতে পারো। তোমার বইটাও তো ওখানে থাকছে তাই না? তুমি ধরো যদি তুমি নাইন টেনের ইন্টারভিউয়ে যাও বা তুমি যদি ইলেভেন টুয়েলভে যাও, তাহলে তোমাকে দুটো বই নিতে হচ্ছে, তাই না? নাইন টেনের ইন্টারভিউয়ে গেলে আমি বলেছি যে নাইনের একটা, টেনের একটা, আর ইলেভেন টুয়েলভে গেলে ওরকম ইলেভেনের একটা, টুয়েলভের একটা তুমি রেডি করে যাবে। আর একটা ব্যাকরণ বা ওইদিকে ভাষা টাষা এটা ওটা এখান থেকে করতে পারো তুমি। তাহলে হবে কি, তোমার দুটো বই তো বেশি মোটা হয় না, তার সঙ্গে হয়তো তুমি ওরকম দুটো তিনটে কাগজ যেখানে তুমি ছবি নিয়ে যাচ্ছ বা কিছু, এগুলো খুব একটা বেশি জায়গাও দখল করবে না, তোমার ওই ফাইলের মধ্যেই তুমি সুন্দর করে নিয়ে যেতে পারবে। এবার কি হবে, যখন তোমার যেরকম যে তুমি যদি কোনো টপিক পড়ানোর সুযোগ পাও, যে টপিকে ওরকম একটা ছবি দেখানোর কোনো একটা জায়গা আছে, তুমি চট করে ওইগুলো নিয়েই তুমি ওদের ওদের ওখানে একটা ডেস্ক থাকবে নিশ্চিতভাবেই, যেখানে তোমার ওই মার্কার পেনটা, তারপর তোমার ডাস্টারটা রাখা থাকবে। তো ওইখানেই তুমি বই আর তোমার ওই ছবি পাশাপাশি রেখে দেবে। এইবার তোমার যখন যেটা দেখানোর বা যখন যেটা ব্যবহার করার, তুমি চট করে সেটা ব্যবহার করতে পারো। এটা সহজ, আমার মনে হয় খুব একটা কঠিন নয়, তুমি নিয়ে যেতে পারো। আহ আমার এরকম মনে হয় না যে ওরা অ্যালাউ করবে না। ওরা অ্যালাউ করবে না কেন, আমি তো কোনো লজিক খুঁজে পাচ্ছি না। তবে এক্ষেত্রেও তাই, দেখো আমার কথা তো শেষ কথা নয়। তোমার যদি মনে হয় তুমি নিজের যুক্তি দিয়ে সমস্ত কাজ করবে, কারণ দিনের শেষে জীবনটা তোমার। আমি বা আমার মতো যারা, তারা তো ইউটিউবে দুটো লেকচার মেরে চলে যাব, তাই না? ব্যাপারটা তো এই, তোমার জীবনটা তোমারই, ফলে তুমি তোমার কনফিউশনটা কাটিয়ে নেবে। তোমার যদি মনে হয় যে না, আমি যদি ওটা না দেখাতে দেয় তখন আমার কি হবে, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি বিকল্প একটা, যে ওই মুহূর্তটাকে তুমি ব্যাখ্যা করার জন্য বা উপস্থাপন করার জন্য বিকল্প কোনো একটা ভাবনাও ভেবে রাখতে পারো। পরিস্থিতির সাপেক্ষে তুমি সেটা করবে। তবে টিএলএম অ্যালাউ করবে না এমনটা আমার কিন্তু মনে হয় না। আচ্ছা, উম টিচারদের স্টুডেন্ট ভাবা, হ্যাঁ ওটা তো আগের দিন ওই আমি ক্লাসেই বলেছিলাম, আমি হলে ওটা অ্যাভয়েড করতাম। তারা তাদের মতো করে বসবেন, তারা জাজ করবেন, ঠিক আছে। আমি ওভারঅল ক্লাসরুমটাকে উদ্দেশ্য করেই কথা বলতাম। বই ওরা প্রোভাইড করবে কিনা, দেখো টেক্সট বই ওরা কেন প্রোভাইড করবে, তোমাকেই নিয়ে যেতে হবে, এখানে ওরা প্রোভাইড করার কিন্তু কথা নয়। বোর্ডটা বাম হাতে মুছবো তো? আচ্ছা, এই প্রশ্নটা আমাকে বেশ কয়েকজন করেছে, বোর্ড কোন হাতে মুছবে। দেখো ব্যাপারটা হলো যে তুমি বাড়িতে নিজে করে দেখো। নর্মালি কি হয়, আমরা ডান হাতে পেন ব্যবহার করি, তো বাঁ হাতে ডাস্টারটা থাকে, নর্মালি এটা হয়। এবার ডান হাতে লিখি, বাঁ হাত দিয়ে কখনো কখনো মুছি। এখন এক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে এই, এবং আমি যেটাকে যুক্তিসঙ্গত মনে করছি সেটা হলো এই যে ধরো আমি কোনো একটা কিছু লিখে প্রকাশ করছি, আমার ডেমো ক্লাসে তো আমার প্রচুর লেখা হবে না, অল্প। এবার ধরো আমি কোনো একটা কিছু লিখছি, দেখা গেল যে আমার কোনো একটাতে বানানে একটু ভুল হলো, বা হয়তো আমার কিছু একটা লিখতে গেলাম কিন্তু আমাকে একটা শব্দ বা একটা বর্ণ আমাকে মুছতে হবে, সেক্ষেত্রে আমি বাঁ হাতে ডাস্টারটা দিয়ে চট করে মুছে আবার লিখে দিতে পারি। ওকে, সেক্ষেত্রে ওই বাঁ হাতের ডাস্টার ডান হাতে নেওয়া এটা সেটা এগুলো ঝামেলার। ওকে, কিন্তু শেষে যখন আমরা আমাদেরকে বোর্ডটা পুরোটা মুছতে হবে, সেটা তুমি ভেবে দেখো তো বাঁ হাত দিয়ে তুমি গোটা বোর্ড এভাবে মুছছো, জিনিসটা আমার কাছে কিন্তু খুব একটা প্র্যাকটিক্যাল মনে হয় না। সেক্ষেত্রে ওই পুরো বোর্ডটা মোছার ক্ষেত্রে সেক্ষেত্রে আমি পেনটা নামিয়ে রাখবো, হাতে বোর্ডটা মানে ডাস্টারটা নেবো, সেটা নিয়েই আমি এভাবে পুরো পিছন ফিরে নয় একটু কাত হয়ে আমি পুরো বোর্ডটা মুছে দিয়ে আসবো, সিম্পল। এটাকে আমি বুঝি আর কি। কিন্তু যদি তুমি মাঝখানেও কখনো তুমি বাঁ হাত দিয়ে না ডান হাত দিয়ে মুছেছো, এতে খুব একটা যে ইম্প্যাক্ট ফেল মানে খুব একটা ওদের ওপর মানে নেগেটিভ কোনো ইম্প্যাক্ট ফেলবে আমার মনে হয় না। দেখো দিনের শেষে বাস্তবতা এটা, সেটা হচ্ছে যে যদি কোনো ছেলে বা মেয়ে ওখানে গিয়ে দাঁড়ায় না, এক মিনিট দু মিনিট ওর ওই বডি ল্যাঙ্গুয়েজ, তার প্রেজেন্টেশন, তার সমস্ত কিছু দেখেই ওরা বুঝে যাবে যে এই ছেলেটা বা এই মেয়েটা সত্যিকারের পড়াতে পারে। সেক্ষেত্রে এই ছোট ছোট জিনিসগুলোকে আসলে ততটা চোখে পড়বে না, এটা হচ্ছে বাস্তবতা। এমনকি এই যে ব্যাকরণ মেনে দেখানো, এগুলো সেক্ষেত্রে আর কাজ করবে না। হুম, ঠিক আছে, ছেলেটা সত্যিই ভালো পড়ায় বা মেয়েটা সত্যিই ভালো পড়ায়, একটা নম্বর দিয়ে দেবে। ওকে, আমার কাছে অন্য একটা প্রশ্ন এসেছে, আমি এই সূত্রে সেই প্রশ্নটার উত্তরটা দিয়ে দিই। সেটা হলো যে ডেমো ক্লাসটা কি অ্যাকচুয়ালি প্রশ্নোত্তর পর্বের আগে হবে না পরে হবে? দেখো এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আগেই দিতে হবে বা পরেই দিতে হবে। দুটো হতে পারে। এক হতে পারে যে তারা প্রথমে গিয়ে তুমি বসলে, প্রথমে গিয়ে তো তোমাকে বসতে হবে, কারণ তুমি কে, কোথা থেকে এসছো, কি বেসিক পরিচয়টা, এইটুকু অন্তত কথা তো বলতে হবে। তো ওরা মনে করতে পারে যে সেই সূত্রে ওরা আরো কয়েকটা প্রশ্ন করে প্রশ্নোত্তর পর্বটা মিটিয়ে দিল, এবার বললো ঠিক আছে তুমি ডেমো দিতে যাও, একবারে তুমি ডেমোটা দিলে, দিয়ে তোমাকে বললো ঠিক আছে তুমি চলে যাও। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে হয়তো গিয়ে তোমার নাম ধাম একটু শুনলো, শুনে টুনে বললো ঠিক আছে তুমি ডেমোটা দাও, তারপরে আমি তোমাকে বাকি কথাগুলো হবে। সেক্ষেত্রে দেখা গেল তুমি আগে ডেমোটা দিতে গেলে, এবার তুমি ডেমো দিলে হয়তো পাঁচ মিনিট ছ মিনিট কিছু একটা ওরা নিল, নেওয়ার পরে এসে তোমাকে বাকি প্রশ্নোত্তরটা করলো। মনে রাখবে যদি ডেমোটা আগে নেয় তাহলে কিন্তু ডেমোটা যে টপিকের ওপরে দিয়েছো ওই সূত্র ধরেই বাকি প্রশ্নোত্তর পর্বটা এগোবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ধরা যাক আমি যে বহুরূপীর ডেমোটা দিয়েছিলাম, এইবার যখনই আমি বহুরূপীর ডেমো, যদি আমাকে ডেমোটা আগে দিতে বলে সেক্ষেত্রে কি হবে, বললো আচ্ছা ঠিক আছে ওকে আমরা বুঝে গেছি তুমি এবার এসো, তখন তুমি বোর্ডটা মুছে নিয়ে ওখানে গিয়ে বসলে, তখন কিন্তু সুবোধ ঘোষ সম্পর্কে প্রশ্ন হওয়ার সুযোগ অনেক বেশি।
ইভেন অনেক সময় টেক্সট ওরিয়েন্টেড প্রশ্ন সেক্ষেত্রে হতে পারে। ধরো কেউ যদি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি করে, সেক্ষেত্রে ওই কাব্য রিলেটেড বা মধ্যযুগ রিলেটেড বা মুকুন্দ চক্রবর্তী রিলেটেড এই ধরনের প্রশ্ন তখন ওর বাকি প্রশ্নোত্তর পর্বে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এই জন্য আমি বলবো যে তোমাদের ক্ষেত্রে ভালো হবে যে তুমি যে টপিকগুলোর উপরে ডেমো করছো সেই টপিকের যে সাহিত্যিক এবং সেটা যদি নির্দিষ্ট কোনো কাব্যধারার অন্তর্গত হয় তাহলে সেটা সম্পর্কে খুব ভালো করে জেনে যেও। যেমন ধরো আকাশে সাতটি তারা, তাহলে আকাশে সাতটি তারার ক্ষেত্রে জীবনানন্দ দাশ, আচ্ছা রূপসী বাংলা কাব্য, আচ্ছা এরপরে রয়েছে ফর্মের দিক থেকে এটা সনেট, তাহলে সনেট সম্পর্কে প্রশ্ন হতে পারে, সনেটের বিভিন্ন রকম ফের হতে পারে। আহ রূপসী বাংলা কাব্য সম্পর্কে খানিকটা খানিকটা যে এরকম এই কাব্যের আর কোনো কবিতা তোমার পড়া আছে কিনা এটা, কারণ রূপসী বাংলার অনেক কবিতা স্কুল লেভেলে পাঠ্য থাকে, কিন্তু আমরাও পড়ে এসেছি নিশ্চিতভাবে। ওকে, তারপরে হচ্ছে জীবনানন্দ দাশ সম্পর্কে, তো এই ব্যাপারগুলো তোমাদের জেনে যাওয়া উচিত। এটা হচ্ছে ওই ক্ষেত্রে বিষয়। আর কি কোনো প্রশ্ন আছে? দুটো ডেমো প্র্যাকটিস করলে হবে? দেখো সত্যি কথা বলতে কি অনেক ক্ষেত্রে এমন হয় যে তুমি একটা ডেমো করে গেলে ওরা হয়তো তুমি বললে যে ম্যাম আমি এই টপিকটার উপর রেডি হয়ে এসেছি, ঠিক আছে তুমি ওটা দাও, অনেক সময় এমন হয়, ফলে একটা রেডি করে গেলেও হতে পারে। আবার অনেক সময় হয় কি ওরা বলতে পারে যে না এই টপিকটা দিতে হবে না, তুমি কি, সেক্ষেত্রে ওরা কি করবে, ধরো তুমি কবিতা বেছে নিয়ে গেলে তো বলতে পারে যে তুমি একটা গদ্যের থেকে দাও না, বা তুমি একটু ব্যাকরণ থেকে একটা দিতে পারবে, এরকম বলতে পারে। ওকে, তো সেই জন্য আমি বলেছি যে একটা কবিতা একটা গদ্য ব্যাকরণ থেকে একটা, আর ইলেভেন টুয়েলভ হলে একটা কবিতা একটা গদ্য আর একটা হচ্ছে ওই ভাষা বা সাহিত্য সংস্কৃতি, এই রকম করে রেডি করে গেলে আমার মনে হয় যে তুমি ওখানে গিয়ে বেশি কমফোর্ট পরিস্থিতি মানে স্বাচ্ছন্দ্যপূর্ণ একটা পরিস্থিতিতে থাকবে। অ্যাকচুয়ালি এখনো কাট অফ মার্কস নিয়ে প্রশ্ন এসেছে। দেখো সত্যি কথা বলতে কি চারিদিকে যা চলছে সব তো দেখতে পাচ্ছ, এই জন্য আমি কাট অফ মার্কস নিয়ে এবার কখনো কাউকে বলিনি কিছু। তার কারণ হচ্ছে কোনো অনুমানই তো করা মুশকিল এবছর যে আলটিমেটলি কাট অফটা কেমন হতে পারে। দেখো খোলাখুলি বলি, আমি যেটুকু জেনেছি বুঝেছি সব তো আর বলা যায় না ওপেন ফোরামে, নানা রকম সমালোচনা হয়, সে কি আর বলবো, সে আমি তো এই ধরনের যে মেসেজগুলো দেখি কমেন্টগুলো আমার মানে আমার খুব বিরক্তি লাগে। ইন সার্ভিসদের পক্ষে কেউ কেউ কথা বলেন, কেউ কেউ ফ্রেশারদের পক্ষে কথা বলেন, কিন্তু দিনের শেষে না কেউ মানুষের সম্পর্কে কথা বলেন না। আমার খুব মনে হয়েছে এটা, আমি ভেবেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করব, আমার মনের কথাগুলো জানাবো। চারিদিকে শুধু রাজনীতি চলছে, কেউ আমাদের মতো সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলছে না। এরাও আবার ডিভাইড হয়ে গেছে নানা ভাগে। তো সব মিলিয়ে আলটিমেটলি আমরা কোথায় যাচ্ছি, আমার আসলে ঘেন্না ধরে গেছে পুরো পরিস্থিতিটার উপরে। এখন কাট অফ মার্কস নিয়ে প্লিজ আমাকে রিকোয়েস্ট করো না বলতে, আর তো এই কদিন পরেই রেজাল্ট দেবে। দেখো রাগ হচ্ছে আসলে ভেতরে ভেতরে, এখন সেই রাগটা প্রকাশ করার কোনো জায়গা তো নেই। তার উপরে ধরো আমি একটা কর্মক্ষেত্রে আছি যেখান থেকে ওপেনলি অনেক কিছু বলা যায় না, ওকে, তো সেজন্য কি করব আর, মানে খারাপ লাগে সত্যি কথা বলতে কি, একটা প্রফেশনকে খুব শ্রদ্ধা করতাম না ছোটবেলা থেকে। তোমরা যারা এতদিন ধরে খাটছো, তোমরা প্রত্যেকেই এই প্রফেশনটাকে আসলে শ্রদ্ধা করে এখানে এসেছো, তা না হলে পড়ে থাকবে কেন এতগুলো বছর বলো তো এখানে? শিক্ষকতাটা না মানুষ কোনো জানি না, সমাজ দাম দিতে চায় না। আমি সত্যি কথা এটা নিয়ে আমার একটা নিজ একটা ভিডিও করব, আমি জানি না তোমরা কেউ শুনবে কিনা, তবে আমার ভাবনাটাকে আমি শেয়ার করব এই আমার এই চাকরি বাকরি সমস্ত কিছুর মধ্যে থেকে যতটুকু বলা যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে যে সেই যে স্বপ্নটা, সেই স্বপ্নটাকে দেখো একেবারে কি অবস্থা করে ছেড়েছে সমাজের কাছে, মানুষের কাছে, টিচারদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা মরে যাচ্ছি ইন সার্ভিস আর ফ্রেশার নিয়ে মারামারি করতে করতে। ভালো লাগে না আসলে, সত্যিই ভালো লাগে না। তোমাদের কথা ভেবলে এত কষ্ট হয়। দেখো আমারও তো ভাই বোনরা আছে, আমারও আশেপাশে, উম, কি বলবো, আমি যখন বেকার ছিলাম, মানে বেকার বলতে আমি এম এ সদ্য কমপ্লিট করেছি, সেই সময়টা তো আমি টিউশন পড়াতাম। তখন আমি যাদেরকে নাইন টেনের টিউশন পড়াতাম তারা এখন সবাই স্টুডেন্ট হিসাবে সবাই S L S T পরীক্ষা দিচ্ছে। ভাবো, তারা আমাকে দেখে স্বপ্ন দেখেছিল, অনেকে আছে। তো আমিও তো প্রকারান্তরে দায়ী হয়ে গেছি না নিজের কাছে, যে আমাকে দেখে একটা ছেলে বা মেয়ে সে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু আজকে তার তার পরিস্থিতি দেখলে আমার নিজেরই কষ্ট হয়। তো এই কারণে না, মানে আসলে রাগটা আসলে প্রকাশ করার কোনো জায়গা আমার নেই, আমার যতদূর ধারণা তোমাদেরও নেই। তবু দেখো যেভাবে পারো, আসলে আমার যেটা মনে হয় যে যদি আহ সোজা পথে না হয় তখন প্রতিবাদ করতে হয়, তখন নিজের অধিকারটা আদায় করতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। ভেবে দেখা উচিত আমাদের। উম আর বোধহয় কোনো প্রশ্ন নেই। ওকে, হ্যাঁ, ব্যাকরণের একটা ডেমো আমি এর পরপরই দেবো, দেখি আমি একটু সময় করে উঠলে উঠতে পারলেই দেবো। হুম, ঠিক আছে। বই ছাড়া গদ্যের ডেমো কিভাবে দেব, একটা ডেমো দিন স্যার। দেখো বই ছাড়া গদ্যের ডেমো আমি তো জানি না এটা কিভাবে দেওয়া যায়, সেক্ষেত্রে ওই মুখস্থ করতে হবে ওই অংশটুকু তোমার, তুমি যদি মনে করো এটা উচ্চ মাধ্যমিকের গদ্য থেকে ডেমো দিন স্যার। হ্যাঁ আমি দেখি, আমি যদি সুযোগ পাই, আমি তো বুঝে উঠতে পারিনি, যদি আমি সময় সুযোগ করতে পারি তাহলে আমি ইলেভেন টুয়েলভের একটা ডেমো আমার করার ইচ্ছে আছে।
ঠিক আছে, চলো, আর বোধহয় কোনো প্রশ্ন নেই। ওকে, আচ্ছা, সবাই ভালো থেকো, শুভরাত্রি সবাইকে। হুম।